হ্যালো বন্ধুরা, দেখে নাও আজ আবার দীপাবলি ধামাকা তসর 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 দীপাবলি ধামাকা। দেখে নাও বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। 4000 টাকার তসর আজকে 3700 টাকায় দেওয়া হয়ে যাচ্ছে, মাত্র 3700 টাকায়।
তো দেবো দেবো ভিডিও করা।
দেখে নাও বন্ধুরা,
4200 টাকা 4400 টাকা মাল,
4200 টাকা 4400 টাকার মাল বন্ধুরা এখন মাত্র 3700 টাকায় দিয়ে দিচ্ছে, মাত্র 3700 টাকা অনলি ফর।
কাপড় দিয়ে অর্ডার আসলে আমি দেবো না।
দেখে নাও বন্ধুরা, যা রাগারাগি করছে হয়তো, কিন্তু মাল দিয়ে দেবে বন্ধুরা।
যেটা
ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
3 দিন লাগবে,
কৌশিক কর্মকার শাড়ি ওয়ার্ল্ড পাইকারি বাজারে তোমাদেরকে স্বাগতম।
দুদিন লাগবে, অসুবিধা দুদিন কালকে ওই যে তার পাল্টে
দেখে নাও বন্ধুরা, আজকে তসর, শুধু তসর দেখো, আজ শুধু তসর দেখাবো। দীপাবলি ধামাকা বাম্পার তসর, দীপাবলি ধামাকা বাম্পার তসর, দীপাবলি ধামাকা বাম্পার তসর।
আর দেখাস না তো, দেখা
দেখে নাও দীপাবলি ধামাকা বাম্পার তসর, দীপাবলি ধামাকা বাম্পার তসর তসর তসর, দীপাবলি ধামাকা তসর।
ভিউজ নেওয়ার জন্য পাগল হয়ে যায়।
দেখে নাও বন্ধুরা, দীপাবলি ধামাকা তসর দেখে নাও, সব হাতের মাল। এটা দেখো কটকি, দেখো সব হাতের মাল বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। সব হাতে বোনা হ্যান্ডলুম বেনারসি, দেখে নাও সব হাতে ঘোরানো মাল, দেখে নাও, জাস্ট দেখে নাও, অসাম গর্জিয়াস মাল। দেখো মালগুলো দেখে নাও বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
কালকে পুজোর পরে দেখি 3 পিস কাপড় নিয়ে বলছে আমি এক সপ্তাহ কাজ করি।
দেখে নাও বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। এই অমৃতদা, এগুলোর দাম কত? এই মালগুলোর দাম কত অমৃতদা?
1500 টাকা
এগুলোর দাম অনলি ফর 1500 টাকা। আর এই যে তসর, এই যে বন্ধুরা তসর এখনও শেষ হয়নি, তসর চলছে চলবে, চলছে চলবে, তসর চলছে চলবে, তসর চলছে চলবে।
সব দেবো। আমি তো ডিপ কালারের জন্য আগে ইয়ে করলাম,
এই চালাতে ভিড়, বেচা কিনা শেষ বন্ধুরা, তসরের খুব বাজার। দেখে নাও কালারগুলো, দেখে নাও, ভালো লাগলে বলে নিও। অল ওভার কালারগুলো দেখে নাও, সব তসরের কালারগুলো দেখে নাও বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাবস্ক্রিপশন অবশ্যই খুব খুব আমরা আশা করি, তাহলে মোটিভেশন পাই বন্ধুরা।
একটাই কালারই বেশি হিট, ওটা দেখলাম
তসরের কালারগুলো সব দেখে নাও, সব তসরের কালারগুলো দেখে নাও, সব তসরের কালারগুলো দেখে নাও বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।
তো আসলে নিয়ে আসতাম, এই যে এইগুলোই কালার আমার।
তোমাদের কাছে রিকোয়েস্ট বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে সাবস্ক্রিপশন খুব আমরা আশা করি বন্ধুরা, তাহলে মোটিভেশন পাই। দেখে নাও বন্ধুর তসরের কালারগুলো, সব হাই কোয়ালিটির মাল, সব অল ওভার জামদানির মাল।
তুষারে যে করে দিয়েছিল আপনার চয়েস হয়নি,
দেখে নাও বন্ধুরা, সব তসরের কালারগুলো দেখে নাও।
যেখানে যাই
4850 4200 টাকার মাল আজকে মাত্র 3700 টাকায় দেওয়া দিচ্ছি। আজকে মাত্র 3700 টাকায় তসর দেওয়া হয়ে যাচ্ছে। দেখে নাও বন্ধুরা, সব অল কালার, আরও কালার আছে। দেখে নাও বন্ধুরা, সব তসরের মাল দেখে নাও। দেখে নাও চকলেট কালার, দেখে নাও কত মাল লাগবে। দেখো অরেঞ্জ, এটা হচ্ছে অরেঞ্জ, কাকা দেখছে অরেঞ্জ।
রং উঠবে না, এটা অ্যাসিড রং করা, ঠিক আছে? হয়তো উঠলে ওয়াশ উঠতে পারে। এর আগে কত বেচলেন এসছে?
দেখে নাও বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। মালগুলো সব দেখে নাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এই মালগুলো অনলি ফর 300 টাকা দাম, মাত্র 300 টাকা দাম এইগুলোর।
আমি আবার নতুন না, বুনবে, ওগুলো তো স্টক নেই না, বুনবে, রং হবে, বুনে
আজ যেহেতু আমি তসর দেখাচ্ছি তোমাদেরকে, আমি আজকে তসরটাই ভালো করে দেখাবো। আগেও একদিন তসর দেখিয়েছি, এখন তসরটা খুব ট্রেডিশনে চলছে, খুব তসরের খুব বাজার যাচ্ছে বন্ধুরা। তসর ভালো লাগলে অবশ্যই আমার কাছে যোগাযোগ করতে পারো। আমার নাম্বার 6295638913।
খাবেন না।
দেখে নাও বন্ধুরা, দেখে নাও, জাস্ট দেখে নাও। শুধু তসরের মালগুলো দেখো আজকে, শুধু তসর দেখো, শুধু তসর, এগুলো সব তসরে তসর।
হ্যাঁ, আমি তার জন্য বললাম আপনার আসতে হবে না, আমি পাঠিয়ে দিচ্ছি। বললো না যাবো।
দেখে নাও বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।
তুই কাপড় তো আয়লা ঝালা করে এক একার করছিস রে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আরও কালার আছে, আরও কালার আছে, কত কালার দেখো বন্ধুরা, কত কালার, কত ভ্যারাইটিস, কত কালার, কত ভ্যারাইটিস বন্ধুরা দেখে নাও। এগুলো হাতে ঘোরানো মাল সব, এগুলো সব হাতে ঘোরানো মাল, এগুলো সব হাতে ঘোরানো।
কি করে রে,
দেখে নাও বন্ধুরা, তসরে তসর অল ওভার।
মাথা খারাপ হয়ে গেল। নতুন চ্যানেল খুলেছে মনে হয়।
দেখে নাও বন্ধুরা, তসরে তসর অল ওভার, সব অল ওভার জামদানি তসরে তসর বন্ধুরা।
দেখেন একটা দিয়ে কটা রং করাইছে,
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। কালারগুলো দেখে নিয়েছো মোটামুটি সব কালারগুলো, সব কালারগুলো দেখে নাও। তসরে তসর অল ওভার জামদানি সব তসরে তসর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে তোমাদের মোটিভেশন খুব বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করলে মোটিভেশন পাই। অ্যাশ গ্রেটা দারুণ লাগছে, জাস্ট গর্জিয়াস। দেখে নাও বন্ধুরা, অল ওভার তসরে তসর মালটা দেখে নাও, দেখে নাও, সব হাতে ঘোরানো মাল, মালটা দেখে নাও,
দেড়বার বেরিয়েছে, দেড়বার
মালের কোয়ালিটিটা দেখো, জাস্ট দেখে নাও। খোল একটু অমৃতদা, একটু খোল মালটা, একটু খোল অমৃতদা,
বুনাবে তো এটা হাতে। খারাপ না, এখানে কালারটা ভালো ছিল না বলে আপনাকে দিইনি।
দেখে নাও অমৃতদা, মালটা একটু খোল,
আমার কাছে 7 পিস কাপড় ছিল, 4 পিস বেছে বেছে দিয়েছি, ঠিক আছে?
দেখে নাও, দেখো মালটা দেখে নাও, হাতে ঘোরানো মাল, হাতে ঘোরানো বন্ধুরা মালটা তসরের মাল, হাতে ঘোরানো মাল, দেখে নাও, দেখে নাও।
4 পিস বেছে বেছে আমার নিজের চয়েস মতো দিয়েছি, এখনো 3 পিস আছে, কিন্তু আমি দিলাম না।
ওরে জাস্ট গর্জিয়াস, কি সুন্দর দেখো, তসরে তসর, দেখো পুরো হাতে ঘোরানো।
রঙের একটু আমার ডিস্টার্ব হচ্ছে, একটা কোনো সমস্যা
দেখে নাও বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।
রং মিস্ত্রি আমরা চেঞ্জ করতে হবে, আমাদের
তোমাদের সাবস্ক্রিপশন খুব আশা করি বন্ধুরা। এই মালটা সরা, চলো এটা একটু ভাঁজটা দেখে নাও বন্ধুরা, তসরে তসর।
নতুন করা আছে, পাল্টাতে হবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, তোমাদের সাবস্ক্রিপশন খুব আশা করি আমরা।